S I R এর এনুমারেশন ফর্ম পূরণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সাথে সাথেই নয়ই ডিসেম্বর থেকে শুনানি অথবা হিয়ারিং এ ডাকা হবে। কাদের হিয়ারিং এ ডাকা হবে অথবা কাদের শুনানি হবে সে বিষয়ে সম্পূর্ণ নতুন তথ্য জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। আপনার নামটিও সেই শুনানিতে অথবা আপনার নামটিও হিয়ারিং এ থাকতে পারে কিনা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। এরই মধ্যে সম্পূর্ণ নতুন একটি তথ্য চলে এসেছে। নথি নিয়ে হয়রানির মুখে বাংলার লক্ষাধিক ভোটার, কমিশনের ভুল ম্যাপিং এ আপলোড হয়নি ফর্ম, অর্থাৎ একাধিক ফর্ম কিন্তু আপলোড করা হয়নি। আপনি বিএলও কে জমা করা সত্ত্বেও বিএলও কিন্তু সেই ফর্মটিকে আপলোড করতে পারেনি। কি কি কারণে আপলোড হয়নি সে বিষয়ে সম্পূর্ণ নতুন তথ্য চলে এসেছে। যদি আপলোড না হয়ে থাকে সেক্ষেত্রে খসড়া লিস্টে কিন্তু আপনাদের নাম না উঠতে পারে। অপরদিকে জানানো হচ্ছে নতুন ভোটারদের নাম তুলতে বাধ্যতামূলক আধার, নিয়মে বড়সড় বদল কমিশনের। বেশ কয়েকটি আপডেট চলে এসেছে, বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমেই জেনে নিচ্ছি হিয়ারিং অথবা শুনানিতে কাদের ডাকা হবে। নয় ডিসেম্বর ভোটার খসড়া তালিকা প্রকাশ করা হবে। এই খসড়া তালিকায় কাদের নাম থাকবে? এনুমারেশন ফর্ম জমা দিলেই নাম থাকবে। এখানে কিন্তু প্রথমেই বলা হয়েছে এনুমারেশন ফর্ম জমা দিলেই নাম থাকবে এবং দু নম্বরে বলা হয়েছে শুনানিতে কাদের ডাক পড়বে, এক কথায় কাদের হিয়ারিং এ যেতে হবে। শেষ SIR এ ম্যাপিং এ অমিল হলে, এক কথায় পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে সর্বশেষ SIR হয়েছিল, সেই SIR এর তথ্যের সাথে যদি আপনি ম্যাপিং করতে দিয়েছেন অথবা আপনি যে তথ্য দিয়েছেন সেখানে যদি অমিল পাওয়া যায় সেক্ষেত্রেই আপনাকে কিন্তু ডাকা হবে হিয়ারিং এ। কাদের নাম বাদ যাবে? মৃত যারা ভোটার রয়েছে তাদের নাম কিন্তু বাদ যাবে, তাদের কিন্তু খসড়া লিস্টে নাম উঠবে না, একেবারে তাদের নাম বাদ যাবে। এরপর দু নম্বরে বলা হয়েছে শুনানিতে কাদের ডাকা হবে। দু হাজার দুইয়ে নিজের নাম না থাকলে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম না থাকবে তাদের কিন্তু হিয়ারিং এ ডাকা হতে পারে। তবে যদি আপনাদের ম্যাপিং হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ডাকটা পড়বে না অথবা সেক্ষেত্রে আপনাদের হিয়ারিং এ যেতে হবে না। এক কথায় ধরুন আপনার বাবা মায়ের নাম ছিল দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেই তথ্যটা আপনি দিয়েছেন এবং সেটা সঠিকভাবে ম্যাপিং অথবা ম্যাচিং হয়ে গিয়েছে। উপরের যে অংশটি ছিল সেই উপরের অংশে আপনি দু হাজার পঁচিশ সালের তথ্য দিয়েছেন এবং আপনার বাবা মায়ের যে ঠিকানা দিয়েছেন, আপনার বাবা মায়ের যে দু হাজার দুই সালের তথ্য দিয়েছেন সেটার সাথে মিল পাওয়া গিয়েছে, তাহলে কিন্তু আপনাকে হিয়ারিং এ ডাকা হবে না, অটোমেটিক্যালি সেটা ম্যাপিং অথবা ম্যাচিং হয়ে যাবে। যদি আপনাদের ম্যাপিং অথবা ম্যাচিং না হয় সেক্ষেত্রেই কিন্তু আপনাদের ডাকা হবে। এক কথায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নিজের নাম না থাকে, বাবা মা, ঠাকুরদা, ঠাকুমা যাদের আপনি নাম দেবেন তাদের সাথে যদি সঠিকভাবে ম্যাচিং অথবা ম্যাপিং না হয় তাহলেই আপনাকে হিয়ারিং এ অথবা শুনানিতে ডাকা হবে। কাদের নাম বাদ যাবে? যাদের ঠিকানায় পাওয়া যায়নি তাদের কিন্তু নাম বাদ যাবে, অর্থাৎ এক কথায় তাদের খসড়া লিস্টে নাম উঠবে না। যাদের এনুমারেশন ফর্ম জমা পড়েনি তাদেরই নাম কিন্তু বাতিল যাবে অথবা তাদের নামই কিন্তু খসড়া লিস্টে উঠবে না, তাদের আবারও নতুনভাবে কিন্তু আবেদন করতে হবে। আবারও তিন নম্বরে বলা হয়েছে শুনানিতে কাদের ডাকা হবে অথবা হিয়ারিং এ কাদের ডাকা হবে। দু হাজার দুইয়ে বাবা মা ঠাকুরদার নাম না থাকলে, এক কথায় যাদের দু হাজার দুই সালের কোনো তথ্য দেওয়া নেই, নিজের অথবা বাবা মা, ঠাকুরদা ঠাকুমা অথবা অন্য কোনো আত্মীয় পরিজনের, এক কথায় SIR এর এনুমারেশন ফর্মের নিচের যে দুটি কলাম ছিল সেই দুটি কলামের মধ্যে একটি কলামও আপনারা যদি পূরণ না করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু শুনানি অথবা হিয়ারিং হবে, সেখানে আপনাদের উপযুক্ত নথি দেখাতে হবে। এটাই কিন্তু এখানে বলা হয়েছে যে দু হাজার দুইয়ে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এদের নাম যদি না থেকে থাকে সেক্ষেত্রেই হিয়ারিং অথবা শুনানিতে আপনাকে ডাকা হবে। কাদের নাম বাদ যাবে? যাদের ঠিকানায় পাওয়া যাবে না, এক কথায় যারা এনুমারেশনের SIR এর ফর্মটি পূরণ করে জমা করবে না তাদেরই নাম নয় ডিসেম্বরের খসড়া লিস্ট থেকে বাদ যাবে, অর্থাৎ তাদের কিন্তু খসড়া লিস্টে নাম উঠবে না। এবং যদি আপনি ফর্মটি পূরণ করে জমা করেছেন তাহলে কিন্তু আপনার খসড়া লিস্টে নাম উঠবে এবং যদি আপনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু হিয়ারিং অথবা আপনাকে শুনানিতে ডাকা হবে। এবং চার নম্বরে বলা হয়েছে শুনানিতে কাদের ডাকা হবে? ফর্মের তথ্য ও কমিশনের তথ্য অমিল হলে, অর্থাৎ আপনি যে ফর্মের তথ্যটা দিয়েছেন সেটার সাথে যদি কমিশনের তথ্যের অমিল পাওয়া যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডাকা হবে শুনানিতে অথবা হিয়ারিং এ ডাকা হবে নয় ডিসেম্বরের পর থেকে। নয় ডিসেম্বর যেহেতু খসড়া লিস্ট প্রকাশ করা হবে এরপর থেকেই কিন্তু আপনাদের হিয়ারিং অথবা শুনানিতে ডাকা হবে, বাড়িতে কিন্তু নোটিশ আসবে। এবং তাছাড়াও বলা হয়েছে কাদের নাম বাদ যাবে? ডবল এন্ট্রি ভোটার, যাদের ডবল এন্ট্রি করা হয়েছে তাদের নাম বাদ যাবে খসড়া লিস্ট থেকে, অর্থাৎ তাদের খসড়া লিস্টে নাম উঠবে না। হয়তো একটি নাম খসড়া লিস্টে উঠতে পারে, ডবল যদি এন্ট্রি করা হয় সেক্ষেত্রে কিন্তু নাম না ওঠার সম্ভাবনাটা বেশি থাকবে। তো এটাই কিন্তু বলা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু এই চারটি কারণের কথা বলা হয়েছে। এই চারটি কারণের ফলেই কিন্তু আপনাদের হিয়ারিং অথবা শুনানিতে যেতে হতে পারে। নয় ডিসেম্বরের পর থেকে এই শুনানি হবে। তো এই কয়েকটি কিন্তু কারণ ছিল। চলুন এখন আমরা দেখে নিচ্ছি পরবর্তী আপডেটে কি বলা হয়েছে। নথি নিয়ে হয়রানির মুখে বাংলার লক্ষাধিক ভোটার, কমিশনের ভুল ম্যাপিং এ আপলোড হয়নি ফর্ম। ইউনিমারেশন ফর্ম পূরণ করে বিএলওর কাছে জমা দিয়েছিলেন। বিএলও সেই ফর্ম অ্যাপ মারফত ডিজিটাইজ করতে গিয়ে দেখেন অন্য কোনো জেলা থেকে সেই ভোটারের ফর্ম জমা পড়ে গিয়েছে। এমনই অভিজ্ঞতার শিকার হয়েছেন এগরার বাসিন্দা গাইঘাটার সুপর্ণা বন্দ্যোপাধ্যায় কিংবা হাওড়ার শ্যামপুরের হাসান জামান। শুধু এই তিন ভোটারই নন, একাধিক জেলা প্রশাসন সূত্রে রাজ্য জুড়ে অন্তত লক্ষাধিক নির্দোষ ভোটারের সঙ্গে এমন ঘটনা ঘটেছে। বিনা দোষে তারা সে হয়রানির মুখে পড়তে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। নথি নিয়ে তাদেরও ছুটতে হবে হিয়ারিংয়ে, প্রমাণ করতে হবে নিজেদের অস্তিত্ব। কমিশন সূত্রের খবর, রাজ্য জুড়ে এমন লক্ষাধিক ভোটার রয়েছেন যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকা সত্ত্বেও অন্য ভোটারের নামে তাদের ফর্ম আপলোড হয়ে গিয়েছে। উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, মালদাহ, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলায় ভুরি ভুরি ঘটেছে এমন ঘটনা। কিন্তু কেন? বুথ লেভেল অফিসার থেকে শুরু করে ইআরও কারো কাছে উত্তর নেই। আসলে কমিশনের ম্যাপিং এর অর্থাৎ বর্তমান তালিকার সঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকার তথ্য যাচাই ভুলেই এই বিপত্তি, সেটাই সরাসরি বলতে চাইছেন না তারা। জানা যাচ্ছে শেষ SIR অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ম্যাপিং এর পর বিএলও অ্যাপে যাবতীয় তথ্য তুলে দেওয়া হয়েছে। একাধিক ক্ষেত্রে সঠিকভাবে সেই তথ্য তোলার কাজ করা হয়নি। ম্যাপিং এর তথ্য অ্যাপে আপলোডের সময় এক ব্যক্তির ক্রমিক নম্বরে ভুল করে অন্য কোনো ব্যক্তির তথ্য তুলে দেওয়া হয়েছে। ফলে দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী সঠিক তথ্য লিখে ফর্ম জমা দেওয়ার পর বিএলও সেই তথ্য আপলোডের সময় ওই ভোটারকে অ্যাপ not found বলে দেখাচ্ছে, অর্থাৎ ওই ব্যক্তি তালিকা অনুযায়ী তার বিধানসভা ক্ষেত্র, অংশ নম্বর ও ক্রমিক সংখ্যা সঠিকভাবে লিখে থাকলেও অ্যাপে তা মিলছে না। এক কথায় এই ভুলটা কমিশনেরই, অথবা যেটা জানা যাচ্ছে আপাতত কমিশনের ভুল ম্যাপিং এর কারণেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। অনেক বিএলওর তরফ থেকে কিন্তু এই বিষয়টি জানানো হয়েছে, এর আগের ভিডিওতেই আপনাদের আমি জানিয়েছি, যেখানে not found দেখাচ্ছে অর্থাৎ সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথবা অলরেডি আগে থেকেই সাবমিট করা হয়েছে সেই ব্যক্তির তথ্যগুলো। একজন অভিযোগ করছেন দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী বিধানসভা ক্ষেত্র, অংশ নম্বর ও ক্রমিক সংখ্যা সঠিকভাবে লিখে জমা দিয়েছিলেন, কিন্তু বিএলও জানাচ্ছেন তার দেওয়া তথ্য সম্মিলিত ফর্ম দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরের কোনো শরৎচন্দ্র হালদারের নামে জমা পড়েছে। গাইঘাটার ঘোচা এলাকার বাসিন্দা সুপর্ণা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, তার দেওয়া তথ্য অনুযায়ী ইউনিভারেশন ফর্ম জমা পড়েছে হাওড়ার উলুবেড়িয়ার কোনো সুপর্ণা ব্যানার্জির নামে। এখন বিএলওরা বলছেন তাদের কিছু করার নেই, ফলে নথির বিভ্রান্তে চরম আত্মান্তরে শরৎবাবু বা সুপর্ণার মতো প্রায় লক্ষাধিক ভোটার। কমিশন সূত্রের খবর, এই ধরনের আপলোড না হওয়া ফর্মগুলি ইআরওদের কাছে জমা দিতে বলা হয়েছে, কিন্তু ফর্মগুলি নিয়ে ঠিক কি করা হবে তা অজানা। যদিও SIR বিজ্ঞপ্তি অনুযায়ী যারা ইউনিমারেশন ফর্ম জমা দেবেন না তাদের নাম খসড়া তালিকায় থাকবে না। এক্ষেত্রে এই সমস্ত নির্দোষ ভোটার বিএলওর কাছে ইউনিমারেশন ফর্ম জমা দিলেও তা আপলোড না হওয়ার কারণে ওইসব ইউনিমারেশন ফর্ম জমা পড়েনি বলে গণ্য হবে। স্বাভাবিকভাবে এই ভোটারদের নাম খসড়া তালিকায় উঠবে না। কমিশনের এক কর্তা জানাচ্ছেন, যাদের নাম উঠবে না তাদের হিয়ারিং এর সুযোগ থাকছে, ফলে সমস্যার কিছু নেই। কিন্তু এই ভোটারদের প্রশ্ন, কমিশনের ভুলের কারণে তাদের কেন এই হয়রানির শিকার হতে হবে? মূলত বুঝতেই পারছেন এই ভুলগুলো কিন্তু অনেক জায়গায় হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অলরেডি আগে থেকেই সেই ব্যক্তির নাম এন্ট্রি করা হয়েছে এবং সেখানে বিএলও কিন্তু নতুনভাবে এন্ট্রি করতে পারছে না। যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের চিন্তিত হওয়ার দরকার নেই, হিয়ারিং এর কিন্তু একটা সুযোগ রয়েছে, অথবা যদি খসড়া লিস্টে নাম না আসে সেক্ষেত্রে আপনাদের তথ্যগুলো কমিশনের উচ্চ পর্যায়ে পাঠানো হবে এবং তারা কিন্তু সেই বিষয়টি দেখে নেবে। এ বিষয়ে আপনাদের চিন্তিত হওয়ার দরকার নেই। যদি আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে হিয়ারিং এ কিন্তু আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। অপরদিকে জানানো হচ্ছে, নতুন ভোটারদের নাম তুলতে বাধ্যতামূলক আধার নিয়মে বড়সড় বদল কমিশনের। এবার থেকে আর অফলাইনে নাম তুলতে পারবেন না নতুন ভোটাররা। নতুন ভোটারদের নাম তোলার নিয়মে বড়সড় বদল আনলো রাজ্য নির্বাচন কমিশন। এবার থেকে আর অফলাইনে নাম তোলা যাবে না, নাম তুলতে হবে শুধু অনলাইনেই। শুধু তাই নয়, এবার থেকে নতুন ভোটারদের নাম তোলার জন্য বাধ্যতামূলক হচ্ছে আধার কার্ড। SIR চলাকালীনই নতুন নিয়ম চালু হয়ে গেল। SIR এর পর রাজ্যের খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে আগামী নয় ডিসেম্বর। তারপর ফর্ম সিক্স পূরণ করে নাম তুলতে পারবেন নতুন ভোটাররা। আবেদন করা যাবে আটই জানুয়ারি পর্যন্ত। কমিশন জানিয়েছে, নতুন ভোটারদের নাম নথিভুক্ত করার জন্য ই সাইন বাধ্যতামূলক, যার অর্থ আধার কার্ডের মাধ্যমে ওটিপি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সুতরাং নতুন ভোটারদের নাম নথিভুক্ত করার ক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। অবশ্য আধারই একমাত্র নথি নয়, আগের মতো আরো একাধিক নথি দিতে হবে ভোটার কার্ডে নাম তোলার জন্য। নতুন ভোটারদের আবেদন করার জন্য দু হাজার দুই ভোটার লিস্টে থাকা বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম দিতে হবে। তাৎপর্যপূর্ণভাবে দুই দিন আগে সুপ্রিম কোর্ট জানিয়েছে আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। তারপরই কমিশন এই বদল করলো।
অন্যদিকে এদিন কমিশন সূত্রে জানা গিয়েছে, খসড়া ভোটার তালিকা তৈরির সময় মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার বিষয়টি সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। এর জন্য রাজ্যের সব ইআরওদের মৃত ভোটারদের নামের তালিকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সেই তালিকা অনুযায়ী প্রতি বুথে সেখানকার মৃত ভোটারদের তালিকা টাঙানো থাকবে। তারপরও মৃত ভোটারদের তালিকায় থাকা কোনো নাম যদি খসড়া তালিকায় থাকতে দেখা যায়, তবে তাকে শুনানিতে ডাকা হবে। কমিশন জানিয়েছে, আধার কার্ড কর্তৃপক্ষ, শ্মশান, ডাকঘর, ব্যাংক সহ বিভিন্ন জায়গা থেকে মৃত ভোটারের নাম তালিকা কমিশনের কাছে আসছে। সেই তালিকায় ইআরওদের কাছে স্ক্রুটিনি করার জন্য পাঠানো হবে। জানা গিয়েছে, বেশিরভাগ জেলার ফর্ম আপলোডের কাজ পঞ্চাশ শতাংশের বেশি হয়ে গিয়েছে, কিছুটা পিছিয়ে আছে কলকাতা। এখনো পর্যন্ত উত্তর কলকাতার শতাংশ এবং দক্ষিণ কলকাতার চৌষট্টি শতাংশ কাজ হয়েছে। আশি শতাংশের বেশি কাজ হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও আর গ্রামে। সবকিছু নিয়ম মেনে করা হয়েছে, কোথাও নিয়মভঙ্গ হয়েছে এমন কিছু পাওয়া যায়নি। আপাতত এই কয়েকটি আপডেট এসেছে। যারা নতুন ভোটার হবেন অথবা ফর্ম সিক্স যারা পূরণ করবে তাদের আধার ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে, অর্থাৎ এক কথায় অফলাইনে কিন্তু আর ফর্ম পূরণ করা যাবে না, অনলাইন তাদের ফর্ম পূরণ করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এই কয়েকটি আপডেট এসেছে, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।